ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব আরণ্যক খুবই চিন্তায় পড়ে যায় কিভাবে তদন্তটা চলছে তা দেখবার জন্য আরণ্যক নিজেই চলে আসে পুলিশ স্টেশনে। অন্যদিকে দেখা যায় ছোটু মাধবীলতাকে নিয়ে যায় সেই ক্যামেরাম্যানের কাছে, যে কিনা অনুষ্ঠানের দিন সমস্ত অনুষ্ঠান রেকর্ড করে রেখেছে নিজের ক্যামেরায়। ল্যাপটপে সেদিনকারের ফুটেজ দেখে ছোটু আর মাধবীলতা অবাক হয়ে যায়। এরপর ছোটু আর মাধবীলতা মিলে সেই ক্যামেরাম্যান ছেলেটিকে বলে ঠিক ওইটুকু পার্ট এডিট করে একটা পেনড্রাইভে দিয়ে দিতে। রোশনাইকে নির্দোষ প্রমাণ করার জন্য এইটুকু প্রমাণই যথেষ্ট। অন্যদিকে দেখা যায় রোশনাই বারবার পুলিশ অফিসারকে একই কথা বলতে থাকে। রোশনাই বলে, আমি আগেও বলেছি আর এখনও বলছি, আমার কোনো খারাপ মতলব ছিল না, আমি এই কাজ করিনি। এরপর ছোটু আর মাধবীলতা মিলে পুলিশের হাতে পেনড্রাইভ দিয়ে বলে, সত্যিই রোশনাই নির্দোষ অফিসার, আর এই হলো তার প্রমাণ। এরপর পুলিশ ল্যাপটপে চালায় সেই ভিডিও আর সিদ্ধান্ত নেয় রোশনাইকে ছেড়ে দেওয়ার। তবে কি হবে আগামী পর্বে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।